পাওয়া যাবে না সন্ধ্যার দিক।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। অনেক দিন কোথাও যাওয়া হচ্ছিল না, তাই বন্ধুকে বলছিলাম যে অনেক দিন তো আমরা কোথাও যাই না, তা চলো আজকে কোথাও থেকে ঘুরে আসি। তা বন্ধু বলল কই যাব, আজকে ওয়েদারটাও ছিল মেঘলা মেঘলা, তাই বেশি দূরে যাওয়ার প্ল্যান ছিল না। আমাদের এই বাড়ির পাশেই বটিয়াঘাটার যে বড় নদী আছে, বন্ধুকে বললাম যে চলো আমরা ওইখানে ঘুরতে যাই। তা আমাদের প্ল্যানটা ঠিক টাইম মতোই শুরু হলো এবং আমরা প্ল্যান করলাম যে আমরা প্রথমে বাইক নিয়ে যাব, তারপর নদীতে ট্রলার নিয়ে ঘুরবো। ঠিক দুই বন্ধু বের হলাম। বের হয়ে আপনারা দেখতেই পারছেন যে আমরা ট্রলারে ঘোরা শুরু করলাম। ট্রলার নিয়ে আমরা যখন নদীতে ঘোরা শুরু করলাম, আসলে নদীর সৌন্দর্য, আকাশের সৌন্দর্য দেখে আমাদের অনেক ভালো লাগলো। তারপরে আবার আমরা দেখতে লাগলাম যে জেলেরা নৌকাতে মাছ ধরছে। আসলে জেলেরা এই রোদ্রের মধ্যে অনেক কষ্ট করতেছিল শুধু কিছু মাছের আশায়, কিন্তু জেলেদের মাছ ধরাগুলো দেখতে আমাদের অনেক ভালো লাগে। ট্রলারে ঘোরা শেষ করে যখন আমরা ওপারে উঠলাম, তখন যাওয়ার পথে দেখলাম যে ছোট কতগুলো ছোটো ভাই অনেক মজা করছিল। তাই বন্ধুকে বললাম চলো ওইখানে যাই, কারণ এই দৃশ্যগুলো দেখে না যেয়ে পারলাম না। এই দৃশ্যগুলো দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়, আমরা কতই না এমন মজা করছি। এই দিনগুলো এখন আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। তাই দাঁড়িয়ে থেকে তাদের দৃশ্যগুলো দেখলাম আর অনেক উপভোগ করলাম।
হ্যাঁ,
দেখ সোলোমোটা ভালোই হয়েছে।
ইলিশ বাদে না ভাই এখন?
না, ইলিশের সিজন।
তা জাল উঠাবেন কতক্ষণ পর? সন্ধ্যা।
ও এটা হচ্ছে তোরা এইভাবে দেয়, এইভাবে ইয়ে যায় ওই
ওই এই জালটা নাকি আপনাকে ওইটা?
এই তো ওই উঠে এই যে মিডিলে খালি গাড়ি যাবে তাই।
আমরা ভাবলাম আপনার মাছ আনছেন নেবো, সত্যি কথা যেটা, এই জন্য আমরাও দাঁড়ায় রয়েছি। সন্ধ্যার দিকে আসলে পাওয়া যাবে না? সন্ধ্যার দিক।
আবু এমনি গুলি জিনিসটা পাবেন এমনি।
ট্রলার থেকে যখন আমরা মাছ কিনতে পারলাম না, তখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর যেতে যেতে দেখলাম সেই ছোটো ভাইগুলো এখনও যায়নি, তারা এখন নদী থেকে উঠে উপরে ফুটবল খেলছে আর কাদা নিয়ে মজা করছে। তাই আবার তাদের ভিডিওগুলো করলাম আর ভাবলাম কতই না মজা তারা করছে আর আমরা এখন কি না করছি, মোবাইলের মাঝে হারিয়ে যাচ্ছে। আসলে এই মজাগুলোই হলো শৈশবকে ফিরিয়ে নিয়ে আসে আমাদের মাঝে। আজকে আমার ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।